ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হবিগঞ্জে অনুষ্ঠিত হল কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। সকালের শুরু থেকেই জেলার নয়টি উপজেলার দশটি কেন্দ্রে ছিল শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়। চতুর্থ থেকে দশম শ্রেণীর প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী অংশ নেয় এবারের পরীক্ষায়। হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজ ক্যাম্পাস কেন্দ্রেই অংশগ্রহণ করে প্রায় সাড়ে বারোশো শিক্ষার্থী। ভেতরে যখন পরীক্ষা চলছিল তখন বাহিরে ছিল অভিভাবকদের উদ্বেগ উৎকণ্ঠার উপস্থিতি। এমন আয়োজনকে স্বাগত জানিয়েছেন অভিভাবকরা।
মেধাবৃত্তি পরীক্ষায় আমার মেয়ে এখানে অংশগ্রহণ করেছে। আমরা এখানে হাজার হাজার অভিভাবকরা অত্যন্ত আনন্দের সাথে আমাদের বাচ্চাদের নিয়ে এসেছি।
এই পরীক্ষাটা যে আয়োজন করছি এটার জন্য আমি খুব খুশি হয়েছি। জেলাভিত্তিক এই ধরনের পরীক্ষা আরো অন্য অন্য প্রতিষ্ঠান করুক, তাহলে ছেলে মেয়েদেরকে মেধা যে প্রকাশ হয়, বিকাশ হয়, জিনিসটা আরো ভালো হবে।
পাঠক ফোরাম এবং কিশোরকণ্ঠর যে মেধাবৃত্তি পরীক্ষা, এটা চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা মনে হয় যে জাতীয় যে বৃত্তি পরীক্ষা বা মেধা যাচাই যে পরীক্ষা, এটার চেয়ে কোনো অংশ কম না।
এই পরীক্ষার মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীরা তাদের মেধা যাচাইয়ের একটি সুবর্ণ সুযোগ পেয়েছে। আসলে পরীক্ষাটা হওয়ার কারণে শিক্ষার্থীরা লেখাপড়ায় খুব মনোযোগী এবং উৎসাহ তারা পেয়েছে।
পরীক্ষা চলাকালে হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজ ক্যাম্পাস কেন্দ্র পরিদর্শন করেন হবিগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি ও হবিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী কাজী মহসিন আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন কিশোরকণ্ঠ পাঠক ফোরামের হবিগঞ্জ জেলা শাখার chairman Hussain Ahmed, vice chairman Layek Ahmed, পরীক্ষা কমিটির আহ্বায়ক আশরাফুল ইসলাম সুজন, আদ্দিন মডেল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা তারেকুল ইসলাম, সিপাহশালা নাসির উদ্দিন একাডেমির principal S M Nadir Shah এবং অ্যাডভোকেট হুসনুল আহমেদ। পরিদর্শন শেষে কাজী মহসিন আহমেদ বলেন, এই মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা নৈতিক শিক্ষা ও জ্ঞান চর্চার মাধ্যমে আরও সমৃদ্ধ হবে।
আজকের এই পরীক্ষার মাধ্যমে ছাত্রদেরকে প্রতিযোগিতায় নিয়ে আসা, যাতে তাদের মেধাকে বিকশিত করা যায়। কিশোরকণ্ঠ তার সূচনা লগ্ন থেকেই সাধারণ ছাত্রদেরকে, ছাত্রীদেরকে তাদের মেধা বিকশিত করার জন্য, তাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কিশোরকণ্ঠের এই উদ্যোগকে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
আয়োজকরা জানিয়েছেন, গত তিন বছর ধরে হবিগঞ্জে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এটি শিক্ষার্থীদের মেধা বিকাশে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেন তারা।
কিশোরকণ্ঠ পাঠক ফোরাম আপনারা জানেন একটি ম্যাগাজিন থেকে আমরা সারা দেশেই এই মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে হবিগঞ্জের মেধাবৃত্তি পরীক্ষা। এই পরীক্ষায় আজকে প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী আমাদের দশটি কেন্দ্রে, হবিগঞ্জ জেলার দশটি কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। আমরা কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা বিগত তিন বছর যাবৎ আমরা হবিগঞ্জ জেলায় নিচ্ছি এবং চেষ্টা করতেছি আমরা কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে কিশোরকণ্ঠ যে মূল লক্ষ্য উদ্দেশ্য তা সাধারণ শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা আমরা হচ্ছে প্রতি বছর নিয়ে থাকি। এরই ধারাবাহিকতা আজকে আমাদের এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা চলছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত ছাত্রদেরকে নৈতিকতার সমন্বয়ে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তাদেরকে তৈরি করা।